ঘুরে দেখেন, ঘুরে দেখেন।
আমি ভালো বউ পাবো।
ভালো ভালো, সেরা সেরা সেরা।
আমি ভালো জামাই পাবো।
আচ্ছা, আমরা আমরা স্বাধীন। জি,
আমি তোমাকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম, নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে একটা ব্যতিক্রমী ভিডিও করব, অর্থাৎ আমার কাছে ছয়টা চিরকুট আছে, এই চিরকুটে ছয়টা মেসেজ লেখা আছে, ভালো মেসেজ আছে, খারাপ মেসেজ আছে। এবং আমরা আজকে ট্যুরে যাচ্ছি। ট্যুরে সবার কাছে একটা চকলেট এবং একটা চিরকুট, মানে পাঞ্চ করব, তারপরে যে নামটা আসে সেটা আপনারা দেখতে পাবেন। So let's go.
কি ভাই?
আপনারা আপনার চিরকুটটা পড়ে শোনাবেন প্লিজ। আমি ও সেরা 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 সেরা।
আমি অনেক ভালো মানুষ। আমি অনেক ভালো মানুষ। ধন্যবাদ ভাই, সুন্দর মেসেজ।
Excuse me,
জি,
chocolate please.
ও চকলেটও দিচ্ছেন?
জি, আপনার আপনার মেসেজটা পড়ে শোনাবেন।
খোলেই তো না, খুলতে দিন না, দাঁড়া
খুলতেই পারে না।
দাঁড়া তো।
আমি ও সেরা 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 সেরা।
আমি ভালো জামাই পাবো। কমেন্ট করলো কেন ভাই? কি সুন্দর একটা ভালো ডায়লগ দিলাম, কি সুন্দর।
Excuse me,
কে জানে কইলো কেরু।
Hello, thank you.
জি আপনার চিরকুটটা পড়ে শোনাবেন।
আছে।
শোনাতেই হবে,
হ্যাঁ দেখি।
দেখ
ও একটু পরে শোনাবেন প্লিজ, একটু পরে শোনাবেন।
শোনাতেই হবে।
হ্যাঁ শোনাতেই হবে।
আচ্ছা, যদি শোনাই তাহলে কি পাবো, যদি না শোনাই তাহলে কি পাবো?
আপনি তো পাইছেনি, চকলেট তো পাইছেনি।
ও, জাস্ট একটা চকলেট।
হ্যাঁ চকলেট চকলেটই।
ওকে।
জি
আমি তোমাকে ভালোবাসি।
সেরা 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 সেরা।
কাকে জানি না, কাকে জানি না, কিন্তু চিরকুটে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তরুণীর সংসার আপনি ভাঙবেন না।
হ্যালো ভাইয়া,
না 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 না, ওটা ওটা
ভাই প্লিজ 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 প্লিজ.
ভাই,
আচ্ছা, আমরা আমরা স্বাধীন বেডটা স্বাধীন বেডটা আমরা এখান থেকে শুনবো। ভাই নাও, তুমি এটাই করো।
কি আছে পড়ো, মেসেজটা পড়ো প্লিজ।
যে দেখি দেখি।
আমি তিনটা প্রেম করি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম চেহারার সাথে নামের সাথে মিলে গেছে, তিনটে প্রেম করে।
ভাই এক্সিলেন্ট, ভাই excellent.
Excuse me, excuse me,
Hi, thank you.
যে চিরকুটটা একটু পড়ে শোনাবেন।
Sure.
হ্যাঁ, এটা ভালো একটা মেসেজ মনে হয়।
আমার জন্য ভালো মেসেজ নাই, আমার জন্য সবসময় খারাপ মেসেজই আসে।
আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন একদিন বাবা মাকে নিয়ে মদিনায় হজ করতে যাব।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Excuse me.
এ ভাই, এই টোকেনটা তোলো।
যে আপনার টোকেনটা পড়ে শোনাবেন চিরকুট।
ভাই, আমি তো পড়ালেখা পারি না।
আমি ও কি দেখেন, একটু দেখেন, ঘুরে দেখেন, ঘুরে দেখেন।
আমি ভালো বউ পাবো।
ও, দেখ, ভালো ভালো।
ভাই, তকদির, তকদির ভাই, তকদির, এগুলো এগুলো আসলে তকদিরে থাকতে হয় ভাই,
তকদির, তকদির, তকদির।
কি লেখছে?
যার সাথে যা যায়।
আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।